নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একদম নতুন ইউনিক মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটার নাম দই বেগুন। এই তরকারিটা আপনারা দুপুরে লাঞ্চে গরম ভাতের সাথেও খেতে পারেন কিংবা রাত্রে ডিনারে পরোটার সাথেও খেতে পারেন। তাহলে চলুন আমরা এই রেসিপিটাকে তাড়াতাড়ি দেখে নিই। এখানে আমি 250 বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি। এখন এটাকে কাটবো। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই যে একটা বেগুনের আমি 4টে ফালি করেছি আর এইভাবে আমি সবগুলি বেগুন কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলি কাটার পরে আমি এর মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। এই যে লবণ দিচ্ছি, তারপরে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এই যে এইভাবে বেগুনের গায়ে হলুদ আর লবণ ভালো করে মেখে নিতে হবে। এরকম করে মাখানোর পর কড়া চাপিয়ে তেল বসিয়ে দিতে হবে। তেলটা গরম হলে পরে এর মধ্যে এক একটা করে বেগুন ছেড়ে দেব। আর ফ্লেমটাকে একদম হাই ফ্লেম রাখবো, লো টু মিডিয়াম ফ্লেম করব না। কেন কি বেগুন যদি আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজি তাহলে বেগুন একদম নেতিয়ে যাবে। এই জন্যই বেগুনগুলিকে একদম হাই ফ্লেমে ভেজে নামাতে হবে। এই দেখুন একবার আমি নামিয়ে নিলাম ভেজে। অনেক তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, অনেকই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আবার সেকেন্ড টাইম দিয়ে দিলাম। ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে দইয়ে একটু চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এই যে দই ফেটানো হয়ে গেছে, এদিকে বেগুন ভাজাও হয়ে গেছে সব। এই দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে, কত ভালো দেখা যাচ্ছে। এখন ওই বেগুন ভাজার তেলটা মেদে আমি ফোড়ন দিচ্ছি জিরা, গোটা জিরা আর দুটো তেজপাতা। এটা ভাজা হলে পরে এর মধ্যে হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে একটুখানি কষিয়ে নিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি।
তারপরে গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব একদম লো ফ্লেমে। তারপরে এই যে দইটা মিক্স করে রেখেছিলাম ফেটিয়ে, এই দইটা দিয়ে দিলাম। এখন লো ফ্লেম, একদম লো ফ্লেমে রেখেছি, আর রেখে কন্টিনিউ এটাকে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে একদম তেলের সাথে দইটা খুব ভালো করে মিক্স হয়ে যাবে। এখন একটু 1 চামচের মতন ময়দা দিয়ে দিলাম, গ্রেভিটা একটু গাঢ় হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে গরম জল দেব। গ্রেভিটা আন্দাজ করে দেবেন, বেশি গ্রেভি রাখলে ভালো লাগবে না, কেন কি বেগুন তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাতে জলটা একটু কম দেবেন আন্দাজ করে। এই দেখুন, এখন আমি একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিক্স করে দিলাম। এখন এটা ভালো করে যখন বয়েল হয়ে যাবে, তারপরে এই যে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা বেগুন ছিল যে, সেগুলি ছেড়ে দিলাম। এই যে এখন একটু আবার বয়েল হবে 5 মিনিটের মতন, 5 মিনিট লাগবে না, আরও কম। এই দেখুন কি সুন্দর গাঢ় গাঢ় মতন হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে কি সুন্দর টেস্ট হয়, আপনারাও নিশ্চয়ই জানেন বোধহয়, খুব ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে তরকারি, দই বেগুন রেডি। গরম ভাতের সাথে এবার লাঞ্চে নিয়ে বসে পড়ুন। এই দেখুন কি সুন্দর, খুব ভালো দেখা যাচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই দেখুন খুব মুখরোচক রেসিপি, ইউনিক রেসিপি, ডিনারে একদম ফাস্ট তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye.